সো হ্যালো গাইজ, আমি আজকে একটা আমার মায়ের ছোট্ট একটা গাছ বাগান নিয়ে চলে এসেছি, যেটা আমার মা খুবই যত্নভাবে বানিয়েছে, ঠিক আছে। তো তার মধ্যে দেখতেই পাচ্ছ এটা আমাদের ছাদটা ছোট্ট পাড়া একটাই বলতে পারো, যেখানের মধ্যে অনেক গাছ আছে যেখানে আমি নাম পর্যন্ত জানি না, ঠিক আছে। ছোট্ট পাড়া দেখতে হলেও অনেক সুন্দর। এটা যেমন আমাদের নীল গোলাপের গাছ, এটা ফ্লিপকার্ট থেকে অনলাইন অর্ডার করা হয়েছিল। এটার সাথে একটা কী বলে ওটাকে, লেবু গাছের অর্ডার ছিল, ঠিক আছে। তো খুব সুন্দরভাবে মা এটাকে যত্ন করে রেখেছে। এখানে তুলসী গাছ আছে, ঠিক আছে। আমাদের ছাদে প্রচুর তুলসী গাছ হয়েছে, তার মধ্যে অনেক অনেক গাছ আছে যেগুলো এটা শুকিয়ে গেছে যদিও, কিন্তু ওটা ভালো ছিল। যেমন স্ট্রবেরি গাছ আছে, অনেক রকমের নানা রকম ফুল আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্ট্রবেরি গাছ, ঠিক আছে। আর তার মধ্যে এগুলো অনেক ডাঁটা গাছ ছিল, ওখানে পুদিনা পাতা আছে, মানে গাছ আছে। আর একটা সাদা ফুল, গোলাপি ফুল এসব আছে, ঠিক আছে। আর এই গাছের নামটা আমি জানি না, আমার মনে হয় পুঁই গাছ হতে পারে। আর এটা বলছিল তো আখের গাছ, আর এটা হচ্ছে আমাদের লেবু গাছ, এটা অনলাইন থেকে অর্ডার দেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে আমাদের তুলসী পাতা। আমাদের গাছে না, ছাদে না অনেক তুলসী পাতা গাছ আছে, তো মোটামুটি অনেকটাই তুলসী পাতা দেখা যাবে এখানে। আর এটা হচ্ছে আমাদের দারচিনি গাছ, ঠিক আছে। আর অনেক খুদে খুদে গাছগুলো আছে, যেটা একটা ভিডিওতে নেওয়া সম্ভব নয়। আর এটা হচ্ছে সাদা ফুলের গাছ, যেটা রঙ্গন বলতে পারি আমার মনে হয়, যদি ভুল হয় তাহলে ঠিক করে দিও। এটা হচ্ছে বেগুন গাছ, যেটা আমার পছন্দ নয়, কিন্তু মা মানে চাষ করেছে এরা, ঠিক আছে। আর এখানের মধ্যে এগুলো, এই ফুল যেগুলো ছিল না, ওগুলো খুব সুন্দর দেখতে হয়, তো আমার খুব ভালো লাগে। শীতের দিনেই বেশি ফোটে, মানে এখন ফুটবে। তো চলো, ওখানেও অ্যালোভেরা গাছ আছে আর অনেক কিছু আছে। তো এটাই ছিল আমাদের ছাদ। আর ভালো লেগে থাকলে একটা লাইক করতে পারো, আর কী কী নতুন রকমের গাছ হতে পারে সেটা একটু আইডিয়া দিও। তো এটাই এত দূরই হলো আমাদের ভিডিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।